ছোটো ভুত আর তালপাতার যুদ্ধ। অনেক বছর আগের কথা, এক গ্রামে থাকতো এক বুড়ি ঠাকুমা। ঠাকুমার একটি ঝুলি ছিল, আর সেই ঝুলিতে লুকিয়ে ছিল হাজার আজব গল্প। প্রতিদিন সন্ধেবেলা গ্রামের ছেলেমেয়েরা দৌড়ে এসে ঠাকুমার কাছে বসতো আর বলতো, ঠাকুমা ঝুলি খোলো, একটা মজার গল্প বলো। সেই সন্ধেবেলায় ঠাকুমা শুরু করলেন এক নতুন গল্প। আজ আমি বলবো এক ছোট ভূত আর তালপাতার যুদ্ধের কাহিনী। শুনবে তো? সব বাচ্চারা মিলে একসঙ্গে হাঁক দিল, শুনবো শুনবো।
হাই বন্ধুরা, আমি Rimpa. তোমাদের সবাইকে আমার চ্যানেল জাস্ট ওয়াচ Rimpa তে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্প ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন গল্পটি শুরু করি।
এক গ্রামে ছিল এক পুরনো পোড়া বাড়ি। সেই বাড়ির ভেতরে বাস করত এক ছোট ভূত, নাম ভূতু। ভূতু আসলে খুব দুষ্টু, তবে খারাপ নয়। খেলাধুলো আর দুষ্টুমি ছাড়া তার আর কোনো কাজ ছিল না। ভূতু দিনের বেলায় ঘুমোতো আর রাত হলেই শুরু করতো তার দুরন্তপনা। কখনো কারো হাঁড়ি থেকে ভাত চুরি করে নিয়ে যেত, কখনো আবার গ্রামের বাঁশবাগানে গিয়ে বাঁশে লটকে দোল খেত। কিন্তু তার একটাই শখ, সে চায় গ্রামের সবাই তাকে ভয় পাক। কিন্তু বাচ্চারা তাকে দেখে হেসে ফেলে। বুড়োরা বলে, আরে ভূত না, ভুতুড়ি। এতে ভূতুর মন খারাপ হতো। গ্রামের এক কোণে ছিল এক তাল গাছের বাগান। সেখানকার তালপাতাগুলো ছিল জাদুকরি। রাতে তারা জীবন্ত হয়ে উঠত। তাদের ছিল রাজা, মন্ত্রী আর বিশাল এক সেনাবাহিনী। এই সেনারা দারুণ কড়া নিয়মে চলত। তালপাতারা মানুষের ক্ষতি করতো না, কিন্তু কেউ তাদের গাছের পাতা ছিঁড়ে ফেললে তখন তারা যুদ্ধ ঘোষণা করত। এক রাতে ভূতু গেল তাল গাছের বাগানে। সে ভেবেছিল, আজ আমি তালপাতাগুলো ছিঁড়ে নিয়ে একটা উড়ে চালানো গাড়ি বানাবো। সে চুপি চুপি তালপাতা ছিঁড়তে শুরু করলো। হঠাৎ তাল গাছ থেকে আওয়াজ এলো, কে রে তালপাতা ছিঁড়িস কেন রে? ভূতু ভয় না পেয়ে বলল, আমি ভূতু, আমি চাই তালপাতা দিয়ে একটা গাড়ি বানাতে।
তালপাতার রাজা বলে উঠলেন, তাহলে যুদ্ধ হবে, তুমি আমাদের সেনার ওপর হাত তুলেছ। পরের রাতে তালপাতার সেনারা সাজল যুদ্ধের জন্য। ভূতু বুঝল বিপদ হয়েছে, তাই সে গিয়ে মন্ত্রী ভূতনাথের কাছে সাহায্য চাইল। মন্ত্রী ভূতনাথ বললেন, তুই দুষ্টুমি করেছিস, কিন্তু চিন্তা করিস না, যুদ্ধ না করে কৌশলে জিততে হবে। ভূতু বলল, তাহলে আমি কি করব? ভূতনাথ বললেন, তুই তাদের চ্যাপ্টা করে দে, হাসিয়ে হাসিয়ে। পরের দিন রাতে মাঠে হাজির দুই পক্ষ, একদিকে ভূতুর দল আর একদিকে তালপাতার সেনারা। তালপাতা দাপটের সঙ্গে হাঁক দিল, তোমার শাস্তি মৃত্যুদণ্ড। ভূতু হেসে বলল, তোমরা আগে তো হাসতে শেখো। তারপর ভূতু শুরু করলো নানা রকম নাচ, বাঁদরামি আর একের পর এক হাসির কাণ্ড। সে কখনো তালপাতার সেনার পেছনে দাঁড়িয়ে কান মুচড়ে দিল, কখনো আবার সামনে নাক টেনে দিল। তালপাতার সৈন্যরা হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগলো। হাসতে হাসতে তালপাতারা ক্লান্ত হয়ে পড়ল। তাদের রাজা বললেন, এই যুদ্ধ হাসিতে হেরে গেলাম। ভূতু, তুই মজার ভূত, এবার থেকে তুই আমাদের বন্ধু। তালপাতার রাজা আর ভূতু মিলে চুক্তি করল, তালপাতা কেউ ছিঁড়বে না, আর ভূতু দুষ্টুমি করলেও কারো ক্ষতি করবে না। এরপর থেকে ভূতু আর তালপাতার সেনারা মিলে রাতের বেলায় গ্রামে পাহারা দিত। কোনো চোর ডাকাত ঢুকলে তালপাতারা উড়ে গিয়ে ধাম করে পড়তো মাথায়, আর ভূতু মুখের মধ্যে ঘুষি দিত বেলপাথরের মতো। সারা গ্রাম খুশি হয়ে বলতো, ভূতু আর তালপাতারা আমাদের রক্ষক। ঠাকুমা বললেন, তাই বলি যে বাপু, কারো কিছু ছিনিয়ে নেওয়া ঠিক নয়, হাসি দিয়ে জয় করা যায় অনেক কিছু। ছেলেমেয়েরা চিৎকার করে উঠল, ঠাকুমা কাল আবার একটা গল্প বলো। ঠাকুমা হেসে বললেন, ঝুলিতে যে গল্প আরও আছে রে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।